কিছুতেই লেখাপড়ায় পেরে উঠবো না। জানিস দুলাল, কাকাবাবু যে গেল, সে যে আজও এলো না, তাহলে কি কাকাবাবু আসবে না?
আরে কাকা বাবু আসবে কি? তুমি জেনে দেখো আমাদের দুটি ভাইয়ের কথা কাকামণি একেবারে ভুলেই গেছে।
না দুলাল, আমার মন বলছে কাকাবাবু হয়তো রাজ কার্যে বিচলিত, তাই সে আসতে পারেনি। কথা যখন দিয়েছে সে না এসে থাকতে পারবে না।
আপন
গুরুদেব।
দুলাল,
গুরুদেব,
তোমরা কেমন আছো?
ভালো গুরুদেব।
তবে সামনে যে তোমাদের বার্ষিক পরীক্ষা, হ্যালো, সে কথা কি তোমাদের মনে আছে?
আমার কিন্তু মনে আছে, কিন্তু গুরুদেব তুমি কি জানো, দাদা না লেখাপড়ায় খুব ফাঁকি দেয়।
বলো। আপন
গুরুদেব,
সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, তাই তো আজ আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখব তুমি এবং তোমরা সামনে বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছ। বাবা আপন,
বলুন গুরুদেব।
বলো তো বাবা, 15 এবং 7 যোগ করলে যোগফল কত হবে?
15 এবং 7, 15 এবং 7। গুরুদেব, আমি বলতে পারবো না গুরুদেব।
এই তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি? যাই হোক, আনন্দ দুলাল, তুমি বলো তো বাবা, হিন্দুদের মধ্যে সতী নারীকে?
বলো। এটা তো একেবারে জলের মতো পরিষ্কার।
তাহলে বলো না।
কেন? সীতা।
সীতা? সীতার অপর নাম জানো কি?
এই তো তুমিই বলে দিলে।
বাহ, চমৎকার। ওরে আনন্দ দুলাল, এই জন্যই তো তোকে আমি এত স্নেহ করি রে। যাই হোক, দুঃখ কোথায় জানিস?
কোথায়?
তোদের কাকাবাবু আমাকে বলে গিয়েছিল মাঝে মধ্যে আসবে তোদের সঙ্গে সাক্ষাৎ করতে, কিন্তু কই আজ দীর্ঘদিন হয়ে গেল আমার বন্ধু মীর কাসেম তো আমাকে এবং তোদেরকে দেখতে এলো না। ওই তো শোনা যাচ্ছে আমার বন্ধুর কণ্ঠস্বর।
দুলাল,
বন্ধু,
মাস্টার,
বন্ধু,
মাস্টার,
কাকামণি, কাকামণি
কি
কেমন আছো কাকাবাবু?
তুমি এসেছো? কাকামণি,
আমি ভালো আছি, তোরা কেমন আছিস?
আমি খুব ভালো আছি।
বন্ধু, আবারও তোমার মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন বন্ধু? তোমার চোখ দুটো টল টল করছে কেন? তোমার হাত পা কাঁপছে কেন? বলো বন্ধু, বলো, আমাদের মহারাজ কেমন আছে?
আমাদের মহারাজ,
হ্যাঁ, আমাদের মহারাজ।
আমাদের মহারাজ দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে।
না,
কাকাবাবু,
দ্বিতীয় দ্বার, দ্বিতীয় দ্বার, দ্বিতীয় দ্বার কি?
মীর কাসেম, তুই না মুসলিম, তুই না আমার বন্ধু, তুই না স্বর্গগত রানী রাজ লক্ষ্মীকে প্রতিশ্রুতি দিয়েছিলে তুই যতদিন পর্যন্ত এই পৃথিবীর
দ্বিতীয় দ্বার কি?
Hello
বুকে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে দিবি না। ওরে বেঈমান, তোর কুটি দশকে তরবারি ছিল না, তোর এই তরবারি রাখাতে রাজা দলপতির প্রাসাদটা ভেঙে গুড়িয়ে দিতে পারলি না বেঈমান।
hello
কাকামণি, এই কাকামণি, তুমি যে বললে দ্বিতীয় দ্বার, দ্বিতীয় দ্বার কাকে বলে?
hello.
মহারাজ মন্ত্রী জং বাহাদুরকে নিয়ে শিকারে গিয়েছিল, কিন্তু
ও দাদা, এদিকে এসো না। তারা কি
সেখান থেকে কিভাবে দ্বিতীয় দ্বার গ্রহণ করে আসলো আমি যে কিছু বলতে পারি না, আমার কিছুই জানা ছিল না।
আমাকে বুঝিয়ে বলো। গুরুদেব, দ্বিতীয় দ্বার কাকে বলে? কাকামণি কি বলছে
এই বেঈমান, বুঝিয়ে বল, এ অবুঝ সন্তানকে বুঝিয়ে বল দ্বিতীয় দ্বার কাকে বলে। তুই আমার বন্ধু, তুই মুসলিম, তুই সেনানায়ক।
বলো না,
ছি ছি, ধিক্কার জানাই তোর নামের উপর।
আনন্দ
বলো না কাকামণি।
দ্বিতীয় দ্বার হচ্ছে, অর্থাৎ তোমাদের মহলে তোমাদের ছোট মা এসেছে।
এই কথাটা তুমি এতক্ষণে আমাকে বললে? কাকামণি, আমি মাকে দেখতে যাব, আমাকে নিয়ে চলো।
ওরে আনন্দ দুলাল,
দাদা, দাদা, আমি মাকে দেখতে যাব, আমাকে নিয়ে চলো।
ওরে আনন্দ দুলাল, ছোট মা নয়, ছোট মা নয়, ও হচ্ছে সৎ মা।
আমি মাকে দেখতে যাব, আমি কোনো কথাই শুনতে চাই না। কতদিন হয়ে গেছে মাকে দেখি না, মাকে মা বলে ডাকি না, মায়ের মুখে চুমু খাই না। আমি মাকে দেখতে যাব।
গুরুদেব,
ঠিক আছে দাঁড়া, এবার বল তুই কেন এখানে এসেছিস?
বলো না,
বন্ধু মাস্টার, আমি আপনার দুলালকে মহলে নিয়ে যেতে এসেছি।
না, এ সম্ভব নয়।
সত্যি বলছো?
সামনেই আপন দুলালের বার্ষিক পরীক্ষা, তাছাড়া আমি মাস্টার, আমার জীবনটা উৎসর্গ করে দিয়ে আপন আর দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি। আমি মাস্টার হয়ে ওদেরকে আমি সৎ মায়ের হাতে তুলে দেব না বন্ধু।
গুরুদেব, ওগো গুরুদেব।
বন্ধু মাস্টার, আমি তোমার কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, আপন দুলালকে আজ তোমার কাছে নিয়ে যাব, দুদিন পর আবার তাদেরকে নিয়ে আসবো।
হ্যাঁ গুরুদেব।
ওগো গুরুদেব, চেয়ে দেখো গুরুদেব, আমার আনন্দ দুলাল ছোট মায়ের কথা শুনে কেমনে আনন্দে নেচে উঠেছে। ওগো গুরুদেব, আমি কথা দিচ্ছি, আজ আমি আনন্দ দুলালকে নিয়ে যাব। ঠিক দুদিন পর আনন্দ দুলালকে নিয়ে আমি আবার তোমার কাছে চলে আসবো। ওগো গুরুদেব, আমার আনন্দ দুলাল তো জানে না মা কাকে বলে।
ওরে আপন, তুইও তো বুঝিস না সৎ মা কাকে বলে।
কাকামণি চলো না, চলো না মা,
যদি বুঝতে তাহলে আনন্দ দুলালের মতো তুইও বলতি না সৎ মায়ের কাছে যাবি।
কি করব, কি করব গুরুদেব?
আমি তোদেরকে যেতে দেব না বোন, যেতে দিতে পারি না।
কাকামণি বলো না। গুরুদেব
বন্ধু মাস্টার, আমি ইচ্ছে করে আপন দুলালকে নিতে আসিনি, কিন্তু এ যে হলো আমাদের মহারাজের আদেশ।
বলো। তবে মহারাজের আদেশ, মহারাজের আদেশ তা তো আমাকে পালন করতে হবে।
হা হা,
কিন্তু অনেক দিন পর আমার আদরের আপন দুলাল মহলে যাবে, কিন্তু আমি তো আজ নিঃস্ব, রিক্ত, অসহায়, দেবার মতো কিছু নেই। আমি তাদের কি উপহার দেব বুঝতে পারছি না। কি করব, কোথায় যাব, কি করে ওদের মাতৃহারা দুটি মনকে সান্ত্বনা দেব? হ্যাঁ, এই চাদর, এই চাদর একদিন আমার গরু আমাকে উপহার দিয়েছিল।
চলো না, তাড়াতাড়ি চলো।
হায়, আজ সে চাদর ওদেরকে দিয়ে আমি ওদের বিদায় জানাবো। বাবা আপন,
এটা কি আমাকে দেবে?
গুরুদেব,
আপন,
বলো গুরুদেব।
এই চাদরটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ গুরুদেব।
এই চাদরটা একদিন আমার গুরুদেব আমাকে দিয়েছিল।
হ্যাঁ।
আজ এই বিদায় লগ্নে আমি তোকে উপহার দিচ্ছি। মনে রাখিস, তোর জীবনের বিনিময়ে হলেও এই চাদরের মর্যাদা তুই রাখবি।
ঠিক আছে গুরুদেব।
দুলাল, দুলাল, এভাবে মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে আছিস কেন বাপ?
বারে, আমার মন বুঝি খারাপ হবে না? আজ আমি বুঝতে পেরেছি দাদাকে তুমি বেশি ভালোবাসো।
না রে আনন্দ দুলাল, না, আসলে তোরা দুজনই আমার কলিজা, আমার আত্মা। আত্মা আর কলিজা ছাড়া কি মানুষ বাঁচতে পারে রে? হ্যাঁ, আজ আমিও তোকে একটি পুরস্কার দেব।
কি দেবে, কি দেবে বলো না, বলো না,
ওরে আনন্দ দুলাল, আজ আমি তোকে এমন একটি পুরস্কার দেব রে, যে পুরস্কার কোনো মাস্টার কোনো ছাত্রকে দেয়নি।
এমন কি দেবে বলো?
আমি তোকে দেব আমার হৃদয় নিংড়ানো স্নেহ চুম্বন।
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই
সুর পেলাম।
এ আমার গুরু দক্ষিণা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, তবু তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়।
সভাকার পদরেণু
মাথায় নিলাম,
সভাকার পদরেণু মাথায় নিলাম।
এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুখ পেলাম। এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে শোধ, তুমি দিলে স্নেহ ভরা মমতায় বাঁধা হয়ে বিধাতা দিয়েছে শোধ, তুমি দিলে শোধ, স্নেহ ভরা মমতায় বাঁধা হয়ে ডোর।
তোমার আশিসে আমি ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনা আমি এই সুর পেলাম।
ও কাকামণি, আরে চলো না, চলো চলো চলো।
বন্ধু, এবার তুমি হাসি মুখে আপন দুলালকে বিদায় দাও। কিন্তু কি বন্ধু, তুমি কাঁদছো কেন?
কাঁদছি না বন্ধু, তুমি বুঝিবে না আমার এক চোখের জল আনন্দের আপনার দুলালের গান শুনে, আর আমার অন্য চোখের জল নিজ সন্তানদের মতো যাকে লালন পালন করেছি সেই সন্তানদেরকে মহারাজের আদেশে সৎ মায়ের হাতে তুলে দেবে, সেই বেদনার জল। চোখের পানির আলাদা কোনো রং নেই বলে আমি তোমাকে বুঝাতে পারছি না বন্ধু, কোনটা আনন্দের আর কোনটা বেদনার।
গুরুদেব
দুঃখ করো না বন্ধু। আপন দুলাল, এবার তোমরা তোমাদের গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে চলো।
ও বিদায় দেন বিদায় দেন গুরু,
হো বিদায় বিদায়।
বিদায় দেন মোদের।
আপন
গুরুদেব ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই। এই আশীর্বাদ করবেন গুরু দিয়ে চরণ ধুলি।
ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ও কাকামণি, চলো না, চলো।
চলে আয় আপন।
আসি গুরুদেব, টাটা টাটা।
আসি গুরুদেব।